ও সুপারম্যান তো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা গ্লোবাল স্টার মুন্না খানের তছনছ সিনেমার ট্রেইলারে আমরা সরি টিজার দেখব। চলুন দেখে আসি তছনছ। Use headphone for best experience. Okay, M K Munna Khan multimedia present.
নাম আমার বাদশাহ।
পুরো ফাটায় দিছে। এবার বাংলাদেশের সব সিনেমা খেয়ে দেবে তছনছ সিনেমা, কনফার্ম। কি এন্ট্রি ম্যান!
আকাশের চাঁদ ধরে না,
O produce by Munna Khan,
চাঁদকে আকাশ থেকে মাটিতে নামিয়ে আনে।
film by Badal, কি জানি ভালো বোঝা যায় না।
এই, একদম ফিল্মের হিরো সাজার চেষ্টা করবি না।
ও সুপারম্যান তো উড়ে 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 উঠছে একবার বাইক থেকে উড়ে উঠে কি জানি ধরলো এটা।
তুই জানিস আমি কে? বিবি চৌধুরীর মেয়ে। কারো কাছে ক্ষমা চাওয়ার বা সরি বলার অভ্যাস আমার নেই।
আ আসতে
তোকে বিয়ে করে আর ওই বিবি চৌধুরীর মেয়ের জামাই হয়ে তোদেরকে দেখাবো।
ঠিক। আ কতগুলা গাড়ি রে। ও আর মান, ওয়াও ওয়াও, কি লুক বা হাঁটার স্টাইল, তছনছ ফুটো ধরে দিছে একবারে। মাল্টিমিডিয়া মুন্না খান। মুন্না খান হলো একাই একশো, ভাই নিজেই হিরো, নিজেই প্রযোজক, নিজেই সব, ঠিক আছে। এরকম কে যেন একটা ছিল, আহ হ্যাঁ, আপনারা যদি কোটিপতি বলো নামে কোনো সং দেখে থাকেন, ওখানে দেখবেন যে প্রডিউসার ওই, সিঙ্গার ওই, ওই ক্যামেরা ভিডিওগ্রাফি করছে ওই, মানে সবকিছু ওই, মানে ওর সাথে খুব মিলে। হ্যাঁ, তো আসলে মুন্না খান তো শুধু হিরো না, মানে ওকে হিরোর বাইরে যদি কিছু বলা যায় আর কি, আপনার কোনো নাম দিতে পারলে দিতে পারেন, ওকে আমি সেই নামে এরপর থেকে রাখবো। বাট আসলে ওকে ওকে করে বলা ঠিক হচ্ছে না, ওকে ওনাকে বলতে হবে, তো আপনি বল সম্মান করে দেওয়া উচিত, কারণ এত কিছু একটা মানুষ কেমনে সম্ভব ভাই। Wow wow wow, so good, so good. আর এই যে মিশা সওদাগর, হ্যাঁ মানে দিন দিন তো পুরা অবনতির পথে, কি করতেছে না করতেছে, মানে এদের কাছে মানে টাকাই সব হয়ে গেছে। তারপরে ববি, ববির মতো একটা নায়িকা যে আগে শাকিব খানের সিনেমা, শাকিব খানের নায়িকা ছিল বা অন্যান্য হিরোদের নায়িকা ছিল, এখানে ঠিক আছে তারা অ্যাক্টিং ভালো, তাকে যদি ডিরেক্টররা ব্যবহার করে যথেষ্ট ভালোভাবে ব্যবহার করতে পারে, হয়তো বা কাজ নেই যার ফলেই এই এই মুন্না খানের মতো গ্লোবাল স্টারের সাথে কাজ করে। তো যাই হোক, এই ছিল টিজার রিয়েকশন। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, বাই।
নাম আমার বাদশাহ।